এই বিষয়টা নিয়ে আমি উপজেলা ইঞ্জিনিয়ারের সাথে কথা বলি যে আপনার প্লান্টে কেন টেম্পারেচার মিটার নাই। উনি আমাকে বলেন যে আজকে নেন নাই। এখন আজকে নেন নাই, কিন্তু কাজটা কিন্তু ঠিকই চলছে। আজকের কাজের যে ভুল, সে মাসুলটা কে দিবে আমার জানা নাই। চোখ দিয়ে কি টেম্পারেচার মাপা যায়?
আরে ভাই, চোখ দেখে মাপা যাবো না কাকা, আন্দাজ আন্দাজ
তাহলে আপনি চোখ দিয়ে হাত হাত দিয়ে মাপলেন না, চোখ দিয়ে মাপলেন, আপনি কেমনে করে বলেন?
আন্দাজ করা যায়, আন্দাজ আন্দাজ করা যায়।
আন্দাজি আন্দাজি কাজ করা ঠিক?
হ্যাঁ।
ইঞ্জিনিয়ারিং কাজ,
না তা ঠিক নেই।
ইঞ্জিনিয়ারিং কাজকে আন্দাজি করা ঠিক?
এখন এটা তো থার্মোমিটারে তো অফিসে নিয়ে আসার কথা, বুঝছেন? এখন অফিসে আনে না, এখন এটা তো অফিসিয়ালি যন্ত্র, বুঝছেন?
কি নাম আপনার?
আমার নাম নওশাদ, নওশাদ আলী।
আপনার কোম্পানির নাম কি? এই কাজের ঠিকাদার আপনি?
জি জি জি।
আপনি? আসসালামু আলাইকুম সাদাতপুরবাসী, আপনারা জানেন যে সাদাতপুরে বিভিন্ন রাস্তাঘাটের বিষয়গুলো নিয়ে আমি আপনাদের সামনে আসি। জনদুর্ভোগ পেজ সবসময়ের জন্য আপনাদের সামনে রাস্তাঘাটের এই সমস্যাগুলো তুলে ধরে। আমি এখন আছি আমাদের, আপনারা জানেন যে তালগাছি জিসি থেকে একটি রাস্তা নরিনা হয়ে একটি রাস্তা আপনার সাতবাড়িয়া দিয়া বেতকান্দি পর্যন্ত একটি রাস্তা আছে। এই রাস্তাটা কিন্তু এই সাতবাড়িয়া থেকে বেতকান্দি পর্যন্ত এই রাস্তাটার এই মেনটেন্যান্সের একটি প্রকল্প অনুমোদন হয় এবং এই এই রাস্তাটি যে কাজ চলছিল, এই যে আমি যে প্ল্যানটা দেখাচ্ছি এটি কিন্তু এখানে কিন্তু এই কার্পেটিংগুলো, এই কার্পেটিংয়ের ম্যাটেরিয়ালসগুলো এখানে মিক্সিং হচ্ছে, যেটাকে বলে অ্যাসফাল্ট প্লান্ট। এই অ্যাসফাল্ট প্লান্টে আমি আসার পরে আমি যখন আমি যেটা জানি যে আমার আমার দশ থেকে বারো বছরের অভিজ্ঞতা থেকে আমি বলছি, এই অ্যাসফাল্ট প্লান্টের টেম্পারেচার মিটার একটি গুরুত্বপূর্ণ ইস্যু। যখন এই এই যে আপনার যে যে মেটেরিয়ালসগুলো দিচ্ছে এরা লেবাররা, এইটা কিন্তু এই যে ড্রামটা যে ঘুরছে এটা কিন্তু ড্রায়ার, এখানে পিছনে কিন্তু আগুনের ফ্লেম আছে। এই ফ্লেমে কিন্তু এইটা ড্রায়ারে কিন্তু এটাকে হিট করা হচ্ছে, এই এই পাথরগুলোকে কিন্তু হিট করা হচ্ছে এবং এই পাথরের টেম্পারেচার হিটের একটি টেম্পারেচার আছে এবং এটি এখানে যখন বিটুমিনের সাথে মিক্সিং করা হয়, বিটুমিনের একটা টেম্পারেচার দেওয়া আছে, নির্দিষ্ট করে দেওয়া আছে এবং টেম্পারেচার ওইখানে যে মিক্সিংয়ের পরে যে লেয়িংয়ের আগে যে মালটা ওখানে পড়ে, যে অ্যাসফাল্টটা পড়ে, সেটারও কিন্তু একটি টেম্পারেচার আলাদা করে রাখা আছে এবং এখানে যখন লেয়িং হবে, লেয়িংয়েরও একটি একটি টেম্পারেচার থাকার কথা। কিন্তু দুঃখের বিষয়, আমি এখানে আসার পরে এখানে আমি কোনো ধরনের কোনো টেম্পারেচার মিটার তাদের কাছে আমি পাই নাই, আমাকে তারা দেখাতে পারেন নাই এবং তারা আমাকে বলেছেন আমি এই বিষয়ে কথা বলি, এই এই কাজের যে সংশ্লিষ্ট কাজের যে ঠিকাদার, আমি ওনার সাথে কথা বলি, উনি আমাকে বলেন যে উনি চোখ দিয়ে দেখেন। আমি জানি না যে চোখ দিয়ে দেখে টেম্পারেচার মাপা যায় কিনা, এটা আমার জানা নাই, এটা আমি আজকে প্রথম শুনলাম যে উনি চোখ দিয়ে দেখে টেম্পারেচার মাপছেন। এবং আমি ওখান থেকে আমি এই বিষয়টা নিয়ে আমি উপজেলা ইঞ্জিনিয়ারের সাথে কথা বলি যে আপনার প্লান্টে কেন টেম্পারেচার মিটার নাই। উনি আমাকে বলেন যে আজকে নেন নাই। এখন আজকে নেন নাই, কিন্তু কাজটা কিন্তু ঠিকই চলছে। আজকের কাজের যে ভুল, সে মাসুলটা কে দিবে আমার জানা নাই।
আপনারাই উত্তর দিবেন। আমি জানি না শাহজাদপুরের যে এলজিডির যে কাজগুলো চলে সেই কাজগুলোর যদি এইরকমভাবে নিয়মের বাইরে নিয়ম বহির্ভূত যে কাজগুলো, সেই কাজগুলোর চিত্র কিন্তু আমি আপনাদের সামনে উপস্থাপন করে থাকি। আজকেও কিন্তু আমি এরকম একটি চিত্র আপনাদের সামনে উপস্থাপন করছি যে এখানে আমি লেইংয়ে আসার পরে এখানে আমি কোনো টেম্পারেচার মিটার, আমি এখানে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট আছে, আমি ওয়ার্ক অ্যাসিস্ট্যান্টের সাথে কথা বলি, উনি বলে আমাকে জানায় যে টেম্পারেচার মিটার নাই। কিন্তু আমি যখন প্লান্টে কথা বলি যে প্লান্টে যে লেইং হচ্ছে, তো আমাকে প্লান্টে থেকে বলেন যে টেম্পারেচার মিটার নাই। এই বিষয়গুলো নিয়ে আমি উপজেলা ইঞ্জিনিয়ারের সাথে কথা বলি যখন, উনিও আমাকে বলেন যে আজকে টেম্পারেচার মিটার ভুলে রেখে আসছে, আগামীতে নিয়ে আসবে। শুনুন উপজেলা ইঞ্জিনিয়ার কি বলছেন।
কি মিক্সিং আপনি অ্যাকুরেট পাবেন?
অ্যাকুরেট বলতে আপনি হিটের সময় আজকের আবহাওয়া ইয়া তো, এই কারণে আপনার ইয়ার আরেকটা সিস্টেম আছে যেটা ওরা করে, সেটা হচ্ছে আপনার ইয়া থার্মোমিটার, একটা কাঁচের নলের থার্মোমিটার, ওটা দিলেও আপনার ইয়া ওঠে, রিডিং ওঠে আর কি।
ওটা তো নাই,
ওইটা কোনো কারণে মনে হয় মিসিং করছে। আমি যা বলে আসছি, আমি আমি যা বলে আসছি যে ওই অন্তত পারদের যেটা আছে ওইটা ইয়া করুক, ওটা যেভাবে হোক নিয়ে আসুক।
ওটাও তো নাই। তো এইভাবে তো ধরেন যে একটা কাজ চলে, মিটার থাকে না, এটা ভাই কেমন কথা হলো ভাই? কোন তো ভাই আসলে এটা
না, মিটার তো এর আগেও ছিল, আর ওদের আজকে কী কারণে এটা মিসিং বুঝলাম না আমি। তারপর আমি বলে আসছি, এই যে আবার বলে দিচ্ছি, মিটার যেভাবে করে নিয়ে যাবে। হ্যাঁ, কাজ মানে শেষের দিকে ওদের শুরু করছে মানে ইয়ের দিকে।
ঠিক আছে
আমি যখন কথা বললাম আপনার সাথে তখন পর্যন্ত কিন্তু কাজ শুরু করে নাই।
না, সেটা ঠিক আছে, একটা অ্যাসফাল্টের একটা গুরুত্বপূর্ণ কাজ, সেখানে যদি মিটার না থাকে সবসময়ের জন্য প্রতি ব্যাচেই মিটার দিতে চেক দিতে, সে জায়গায় মিটারটা নাই, তাহলে কেমনে এটা একটা প্রকল্প চলে বলো?
আচ্ছা, মিটার না কোনো কারণে যে মিসিং হয়েছে, যাই হোক, এখন আপনার ইয়ার কার্বেটিং করার পরে এটার টেম্পারেচার ঠিক আছে কিনা, যখন আমরা কেক কাটবো বা ইয়া কাটবো, যখন এক্সট্রাকশন টেস্ট হবে, আপনার যদি এখানে ইয়া হয়ে থাকে, ভিটামিন যদি বেশি পুড়ে ফেলে, রেজাল্ট আসবে না তো।
হুম, হয়তো সেটা তো আপনার ধরেন যে সেটা তো একটা সেটা তো একটা ফল্টের পরে মনে করেন যে সমস্যা আইডেন্টিফাই করা, কিন্তু সমস্যাটা তৈরি হওয়ার আগে যদি আমরা যদি কাজ করি তাহলে সেটা ভালো না।
আর যাই হোক, হ্যাঁ ওদের, হ্যাঁ তারপরে বলে দিচ্ছি কোনো কারণে মিসিং করছে আর কি। না সেটাই, ওই থার্মোমিটার আবার ইউজ করবে। হ্যাঁ, ওটা কোনো কারণে ইয়া হয়েছে, মিসিং হয়েছে বা আপনার যান্ত্রিক ত্রুটির কারণে নিতে পারে নাই। আমি গিয়ে জিজ্ঞেস করছিলাম, আমি টেম্পারেচার মাপার জন্যই থার্মোমিটার চাইলাম আর কি। ঠিক আছে, ওদের হ্যাঁ আবার বলে দিচ্ছি থার্মোমিটার নিয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে। মামুন ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই মাহমুদ বলছিলাম।
হ্যাঁ ভাই, আপনার নাম্বারটা সেভ করা আছে।
আচ্ছা ভাই, আপনার বেডে আসছিলাম আমি, আর প্লান্টেও আমি আপনার কোনো মিটার পেলাম না, এবং বেডে যে লেয়িং করছে লেয়িং টেম্পারেচার কত সেটাও আমি দেখতে পারলাম না, সেখানে কোনো মিটার নাই।
হুম।
তা আপনার প্লান্টের টেম্পারেচার কত আর লেয়িং এর টেম্পারেচার কত?
এটা শিডিউল দেখে পরে আপনাকে আমি বলবো।
জি ভাই,
টেম্পারেচার মেশিন ওর কাছে আছে, কিন্তু এখন বাইর করতে পারে নাই, কোনো জায়গায় হারায় ফেলাইছে, কালকে নিয়ে
টেম্পারেচার আপনি বলছেন যে মেশিন আছে, আর আপনার এসে বললো যে ওখানে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট একজন আছে, উনি বললো যে মেশিন আমাদের নাই,
আছে ওর কাছে টেম্পারেচার মেশিন দেওয়া আছে, ও বাইর করতে পারে নাই কেন? ওর কাছে দেওয়া আছে টেম্পারেচার মেশিন, ওর কাছে দেওয়া আছে।
কিন্তু ওরা বললো আমাকে মেশিন নাই, আজকে নাকি আনেন নাই।
না, ও ভুল ভুল বলছে, ওর কাছে দেওয়া আছে মেশিন।
এখন কে ভুল বললো কে সত্য বললো? আপনার ইঞ্জিনিয়ার সাহেব বললো যে আজকে নেয় নাই। তাহলে আপনি বলতেছেন যে টেম্পারেচার মেশিন আছে, দেখায় নাই আমাকে, কিন্তু আমি বেডে ওখানে আমাকে দেখাতে পারেন নাই, এবং এখানেও আপনার লেইং লেইং এর এখানেও আপনার টেম্পারেচারই নাই। এ বিষয়ে আপনার বক্তব্য কি সেটা জানতে চাচ্ছিলাম।
টেম্পারেচার মেশিন ও নিয়ে গেছে, কোন জায়গায় আসছে দেখাইতে পারে নাই, কালকে নিয়ে যাবে।
তো আজকে যে লেইং করলেন সেটা টেম্পারেচার কি অ্যাকুরেট আছে?
আচ্ছা, টেম্পারেচার ঠিক আছে।
কিভাবে বুঝলেন? হ্যালো,
হ্যালো
হ্যাঁ আপনি কিভাবে বুঝলেন ঠিক আছে? হ্যাঁ মামুন ভাই,
ভাই, আপনাকে আমি পরে বোঝাবো ভাই, একটা ফোন আসছে, কথা বলি।
ও পরে বুঝাবেন আমাকে।
প্লান্টে যে মিক্সিং হচ্ছে, এটা তো আপনার যে যে রাস্তা ওই রাস্তায় এই রাস্তাটার নাম কি?
হ্যাঁ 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 ওই রাস্তা হলো গা Talgachhi G C, Talgachhi G C, Betkandi R and H, Betkandi R and H.
আচ্ছা, আপনি তো জানেন যে এই যখন অ্যাসফাল্ট মিক্সিং করা হচ্ছে এই মেশিনে অবশ্যই টেম্পারেচার মিটার দরকার, যে কত ডিগ্রি টেম্পারেচারে আপনার লেইং টেম্পারেচার কত,
হ্যাঁ হ্যাঁ টেম্পারেচার হলো একশো ষাটের থেকে পঁচাত্তর এর মধ্যে থাকে,
একশো ষাট থেকে পঁচাত্তর হচ্ছে লেইং টেম্পারেচার কত, লেইং এ কত লেইং, আর মেশিনে কত, মেশিন থেকে বেরোবে কত, মেশিন থেকে কত ডিগ্রি বাড়াবে?
একশো পঁচাত্তর। আর লেইং লেইং হলো একশো একশো। ওয়ালাইকুম আসসালাম। ওই মেশিন থেকে একশো একশো ষাটের থেকে একশো সত্তর পঁচাত্তর,
একশো ষাট থেকে আপনি কি দেখতে পাচ্ছেন যে একশো ষাট আছে?
একশো ষাট। তো আমরা তো ওই যে এটা ওই যারা ওরা করে তো ওরা মানে এক্সপার্ট লোক, ওরা তো বোঝে আর কি। এরা আমরা তো আর থার্মোমিটার নিয়ে আসি নাই।
ওরা বোঝে, আপনি কিভাবে বুঝবেন যে আপনার রাস্তায় যে কাজটা চলছে এই কাজটার যে লেইং টেম্পারেচার যে অ্যাকুরেট একশো বিশ বা একশো ষাট বা একশো তিরিশ রাখছেন, সেটা আপনি কেমনে বুঝবেন?
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি আমারে বলেন তো।
এটা আমার ওইখানে থার্মোমিটার আছে, বেডে বেডে থার্মোমিটার আছে, বেডে থার্মোমিটার আছে।
হ্যাঁ, এখানে তো আপনার কত ডিগ্রিতে টেম্পারেচারটা কি হচ্ছে এখানে তো নাই।
এখানে তো এখন অফিসে আনে নাই, অফিসে আনে নাই আমি, হ্যাঁ ওখানে তো অফিসে আনে নাই বুঝছেন, ওরা ভুলে ভুল করে রেখে আসছে।
হ্যাঁ, এই কাজে ইঞ্জিনিয়ারিং কাজের কোনো ভুলের ক্ষমা আছে?
এখন অফিস আনে নাই, এখন আমি এখন
হ্যাঁ, ইঞ্জিনিয়ারিং কাজে কোনো ভুলের ক্ষমা আছে? আপনি আমারে বলেন তো, আপনি একজন ইঞ্জিনিয়ার,
যাই হোক, মানে হিট বেশি হতেছে না, এটা আমরা দেখে দেখে নিতেছি, বেশি হতেছে হাত দিয়ে না আনলে গরমি তো বোঝা যায় আর কি।
হাত দিয়ে দেখে দিচ্ছেন? চোখ দিয়া, চোখ দিয়া না হাত দিয়ে দেখছেন কোনটা?
হ্যাঁ হাতে না, হাত দিলে হাত পুড়ে দেবো গা, হাত দিলে হাত পুড়ে দেবো, হাত দিয়ে দেখলে তো হাত পুড়ে দেবো,
হ্যাঁ, আপনি হাত দিয়ে দেখছেন না চোখ দিয়ে দেখছেন? চোখ দিয়ে কি টেম্পারেচার মেটা মাপা যায়?
বোঝা যায় আর কি। কত মানে কত হিট হলে বোঝা যায় আর কি।
চোখ দিয়ে কি টেম্পারেচার মাপা যায়? কত হিট হলে চোখ দিয়ে বোঝা যায়?
হ্যাঁ মানে কি মানে জিনিসটা কি পরিমাণ হইলেও আর কি মোটামুটি বোঝা যায় আর কি।
না না, চোখ দিয়ে কি টেম্পারেচার মাপা যায়?
আরে ভাই চোখ দেখে মাপা যাবো না কি, আন্দাজ আন্দাজ
তাহলে আপনি চোখ দিয়ে হাত হাত দিয়ে মাপলেন না চোখ দিয়ে মাপলেন, আপনি কেমনে করে বলেন?
আন্দাজ করা যায়, আন্দাজ আন্দাজ করা যায়।
আন্দাজি, আন্দাজি কাজ করা ঠিক?
হ্যাঁ
ইঞ্জিনিয়ারিং কাজ,
না না ঠিক নেই।
ইঞ্জিনিয়ারিং কাজকে আন্দাজি করা ঠিক?
এখন এটা তো থার্মোমিটারও তো অফিসে নিয়ে আসার কথা বুঝছেন, এখন অফিসে আনে নাই, এখন এটা তো অফিসিয়ালি যন্ত্র বুঝছেন।
কি নাম আপনার?
আমার নাম নওশাদ, নওশাদ আলী।
আপনার কোম্পানির নাম কি? এই কাজের ঠিকাদার আপনি?
জি জি জি।
আপনি কি বলিব ভাই দুঃখের কথা, আমি তো শুধু বলেই যাচ্ছি। এনারা এনাদের মতো করে যা ইচ্ছা যেমন ইচ্ছা তেমন করেই এই প্রকল্পগুলো চলছে, আর যার কারণে কিন্তু এক বছর না যেতেই আমাদের রাস্তাগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমাদের যে কষ্ট সেই কষ্ট রয়ে যাচ্ছে। সরকারের কোটি কোটি টাকা খরচ হচ্ছে ঠিকই, কিন্তু আমাদের সেই ভাগ্যের চাকা কিন্তু ঘুরছে না, আমাদের সেই জনদুর্ভোগ কিন্তু আমাদের রয়ে যাচ্ছে। আমি তীব্র প্রতিবাদ জানাই যে এই ধরনের টেকনিক্যাল ইস্যুগুলোকে যদি ফিল আপ না করে এই ধরনের কাজগুলো যদি করা হয়, এই ইঞ্জিনিয়ারিং কাজ করা হয়, কোনো ইঞ্জিনিয়ারিং কাজের কোনো ভুলের ক্ষমা নাই। আপনারা জানেন ভুল মানে ভুল, ভুল মানে ইঞ্জিনিয়ারিং কাজের সেটা হচ্ছে টোটালি ড্যামেজ। এরকম একটি কাজ উপহার দিচ্ছে আমাদের শাহজাদপুরবাসীকে শাহজাদপুরের এলজিডি। এলজিডির যে নির্বাহী কর্মকর্তা আছে, আমি ওনার দৃষ্টি আকর্ষণ করছি যে এই ধরনের ইস্যুগুলোকে অবশ্যই আগামীতে যেন ফিল আপ করে কাজগুলো করা হয়, তাহলে শক্ত মজবুত টেকসই উন্নয়ন হবে। আমাদের সরকারের যে টাকা, রাষ্ট্রের যে টাকা, সেটা সঠিকভাবে ব্যবহার হবে। ধন্যবাদ জানাচ্ছি শাহজাদপুরবাসীকে। আসসালামু আলাইকুম। আমি আবার আসবো শাহজাদপুরের কোনো জনদুর্ভোগ নিয়ে আপনাদের মাঝে, আপনাদের প্রচার প্রচারণা এর সুফল বয়ে নিয়ে আসবে।